এই দেশে রাজনৈতিক দল হলো বেসিক্যালি দুইটা আওয়ামী লীগ আর বিএনপি শেখ হাসিনা খারাপ ছিল আপনি আমাকে বলেন আওয়ামী লীগের খারাপ দল আপনি নির্বাহী আদেশে তাকে নিষিদ্ধ করছেন নির্বাহী আদেশের আদেশ আপনি দিতেই পারেন নির্বাহী আদেশটা কে সই করছে আপনি কে ভাই আপনার কি গ্রহণযোগ্যতা ছিল আমাকে আপনি বলেন আপনার কি অতীত আপনার কি বর্তমান ওই যে আপনার আমল নামার তো এক সচিব সাবেক সচিব তো আছে সে তো বলতেছে আটটার নাম আছে ওই আটটার মধ্যে তো আছেন আদালতের মাধ্যমে হয়তো হোক তারপর তারপরে আপনি চাইবেন না যে তারা স্বতন্ত্র দ্বারা আপনি এখন আপনারা যদি আপনারা একটা কাজ করতে পারেন রাজনৈতিক দলের একটা কাজ করেন

আপনি সেটা ফেসিভাদি রাজনৈতিক দল হিসাবে আপনি আইনগতভাবে নিষিদ্ধ করেন নাই একটা অর্ডার দিচ্ছেন প্রশাসনিক অর্ডার সেই অর্ডারের ভিত্তিতে তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রাখছেন আপনি আওয়ামী লীগের যারা অপরাধী যাদের বিচার হওয়া দরকার তাদের বিচার করেন বিচারে যান আপনি ইচ্ছে করলে আরেকটা স্বৈরাচারী আইন করতে পারেন সেটা আমি আপনাকে বলছি আমি বলছি আপনাদেরকে আরেকটা স্বৈরাচারী আইন করতে যারা বিচারের মধ্যে আছে তারাও নির্বাচন করতে পারবে না করেন একটা স্বৈরাচারী আইন না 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 করেন করবেন আপনারা করেন

পশ্চিম ইউরোপের উদাহরণ দিয়ে কোনো লাভ আছে নিষিদ্ধ করেছে তুলনায় ফেরস্তা ওই দল নিষিদ্ধের আলাপ পাঠছে আর হাসিনার মতো একটা আটার মাফিয়া এবং তার একটা সন্ত্রাস

বরঞ্চ এটা জনগণের প্রপার্টি জনগণ তার মতটা দেবে সেই মতটা প্রকাশের যে প্রক্রিয়া সেটা হলো নির্বাচন সেই হিসেবে বিবেচনা করলে বিগত তিনটা নির্বাচন কোনো নির্বাচনই হয় নাই আমি যদি ওই থিওরিটাকে হাতে রাখি তাহলে আমি আশঙ্কা করি আগামী নির্বাচনটাও তেমন কোনো নির্বাচন হবে না ওটাও একটা বিতর্কিত নির্বাচন হবে আমি আপনাকে বলি আমি আবারও বললাম যে নির্বাচন হলো জনগণের জন্য আগামী নির্বাচন দেখেন এই নির্বাচন আগামী নির্বাচন আওয়ামী লীগ আসতে পারবে না এখন পর্যন্ত যে সমস্ত নমুনা দেখতেছি এই নমুনাগুলি যদি অব্যাহত থাকে তা আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকবে না আওয়ামী লীগ না থাকলে আমি আওয়ামী লীগ যেবার সবচেয়ে খারাপ রেজাল্ট করেছে দুই সালে সেইবারও আওয়ামী লীগ কিন্তু দুই কোটি আঠাশ লাখ ভোট পেয়েছে আমি ধরলাম তারপর আওয়ামী লীগ অপশাসন করেছে কুশাসন করেছে আওয়ামী লীগ মানুষের অধিকার হরণ করেছে অমুক করেছে তুমু সব আমি ধরে নিলাম ধরে নিয়ে আমি ভোট কমাইতে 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 তারপরও আমি বলবো মিনিমাম এই দেশে এক কোটি লোক আছে এক কোটি ভোটার আছে যারা নাকি তাদের জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই মিনিমাম এক কোটি লোক আছে আমার প্রশ্ন হলো আগামী নির্বাচনে এই এক কোটি লোকের জন্য আপনি বিকল্প কি রাখলেন আপনি পারেন না আপনি যত বড় জ্ঞানী হন না কেন এই এক কোটি ভোটারকে আপনি ইগনোর করতে পারেন না শেখ হাসিনা কত বড় খারাপ ছিল এটা নিয়ে আপনি সারাদিন গবেষণা করেন তাকে আপনি বিশ বার ফাঁসি দেন আমার কোনো আপত্তি নাই শেখ হাসিনার এই তিনবারে যত মন্ত্রিসভার সদস্য ছিল সবাইকে আপনি বিচার করেন আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটিতে আজ পনেরো যারা ছিল সবাইকে বিচার করেন উপজেলা পর্যায়ে আওয়ামী লীগের কমিটি সবার বিচার করেন আমার কোনো আপত্তি নাই কাউকে নির্বাচন আসতে দিয়ে না তার এই সবগুলি যোগ করলে সেটা কিন্তু পনেরো বিশ লাখের বেশি হবে না তাহলে যে বাকি যারা ভোটার তাদের ব্যাপারে আপনার সিদ্ধান্ত না এর আপনাকে কে দিল আপনি সিদ্ধান্ত নিয়ে নিলেন তোমাদের কোনো চয়েস থাকবে না আমরা যেগুলো দেবো তুমি এগুলোর মধ্যে খাবা ভাই আমি খাই এলো গরুর মাংস আপনি আমার সামনে এনে দিয়েছিলেন পাঁচ ধরনের মাছ লাভ তো নাই কোনো আপনি আমার অধিকার হয় এটা নাম গণতন্ত্র নয় এবং এইটা নিয়ে আগামীতে প্রশ্ন উঠবে আজকে কেউ প্রশ্ন তোলার সাহস পায় না কারণটা কি প্রশ্ন তুললে পরে মব আছে বলবে সরে চারে দোষর অমুক তমুক বইলা আপনার উপরে চড়া হবে যারা শরীরে সবচেয়ে বড় দোষর ছিল তাদের হাতে এখন সবচেয়ে বড় বড় লাঠি দেখা যায় হলো চড়াও কিন্তু এতে কিন্তু প্রশ্নটা আপনি আপাতত ধামা চাপা দিলেন কিন্তু এই প্রশ্ন একসময় উঠবে এবং যতদিন আপনি এই প্রশ্নকে জিয়াই রাইখা আপনি দেশের অগ্রসর করতে চাবেন ততদিন আপনি পারবেন না একটা কথা মাথায় রাখবেন বিভক্ত জাতি কোনোদিন অগ্রসর হতে পারে না আওয়ামী লীগ প্রায় পনেরো বছরের শাসনা বলে জাতিকে দেশকে বিভক্ত করার চেষ্টা করেছে জামাতকে বাতিল করে দিয়েছে বিএনপিকে বলেছে দল বলে দেশটাকে বিভক্ত করেছে এখন সেই একই প্রক্রিয়া চলছে দেশকে বিভক্ত করতে হবে এবং সেই বিভক্ত করার প্রক্রিয়া আমি মনে করি কোনো ভালো ফল আনবে না আগামী নির্বাচন যে সকালের কাছে গ্রহণযোগ্য কি নির্বাচন হবে এটা মনে করার কোনো কারণ নাই মানে এটাকে অ্যাস্টাবলিশ করার জন্য আমি যদি বিশ্বাপেক্ষ ব্যবহার করি অর্থ একটাই পাবো না কারণ ভাই যারা আসলে জামাত বাংলাদেশের সবসময় তিন চার নাম্বার দল যেরকম নাকি আগেরবার হতো আওয়ামী লীগ কি করেছে জাতীয় পার্টিকে টাইনে আইনে প্রধান বিরোধী বানাইছে বুঝছে হইতে পারছে তো এটা হওয়ার যোগ্যতাই নাই আপনি এই দল নিয়ে আইনে মারা প্রধান বিরিয়োজল হবে না কি এটা হবে না এটাই স্বাভাবিক আমরা দেশে যারা প্রধান বিরোধী থাকবে তারা থাক তাদের রাখবেন আপনি দূরে দূরে রাখবেন এই রাখাতে এই যে জল ক্ষমতায় যাবে তাদেরও লাভ হবে না দেশেরও কোনো লাভ হবে না এবং গণতান্ত্রিক যে পদ্ধতি আমরা গণতন্ত্র বলে যা বুঝি সেটার কোনো লাভ হবে না আপনি যতই যুক্তি দেন জার্মানি নিয়ে আসেন সুইজারল্যান্ড নিয়ে আসেন সব যুক্তি উদাহরণ নিয়ে আসেন ভাই আমাদের দেশের বাস্তবতা হলো এই দেশের রাজনৈতিক দল হলো বেসিক্যালি দুইটা আওয়ামী লীগ আর বিএনপি শেখ হাসিনা খারাপ ছিল আপনি আমাকে বলেন আওয়ামী লীগের খারাপ দল আপনি নির্বাহী আদেশে তাকে নিষিদ্ধ করছেন নির্বাহী আদেশের আদেশ আপনি দিতেই পারেন নির্বাহী আদেশটা কে সই করছে আপনি কে ভাই

বৈঠাও না সে কি করবে তার অধিকার তো আপনি ক্ষুণ্ণ করলেন একটা রাষ্ট্র একটা সরকার যখন এই ধরনের কাজ করে সেই কাজটাকে আর আপনি যত কিছু বলেন এটা একটা জবাব দিই মানে আওয়ামী কি করবে আমলিক যদি মনে করে তার জনসমর্থন আছে পাকিস্তানের তেহরিক ইনসাফের দল নিষিদ্ধ করা হয়েছে মানে এক মিনিট ষড়যন্ত্রমূলক ভাবে ওদের মার্কা নিষিদ্ধ করা হয়েছে ওরা স্বতন্ত্র দাঁড়িয়ে মুসলিম লীগের চাইতে বেশি জিতেছে ওরাই একক সর্বোচ্চ দল হয়েছিল তো আমি যদি হ্যাডাম থাকে তাদের যদি চোট ডাকাত বাটপার যেগুলো আছে তার বাইরে যদি নির্বাচনে দাঁড়ায় স্বতন্ত্র করো দুইটাই বিপজ্জনক যদি ওনার কাছে তথ্য থাকে ওনার উচিত যেটা পাবলিক বলার আগে দুদকে বলা উনি আবার কি উনি আবার খালেদা জিয়ার মানে পার্সোনাল সেক্রেটারি ছিলেন গুরুত্বপূর্ণ ব্যক্তি যদি বিএনপি ক্ষমতা আসে উনি আবার গুরুত্বপূর্ণ ব্যক্তি হবেন পাওয়ারফুল লোক এত পাওয়ারফুল এটাও শুনলাম যে অফিসার্স জোর করে দখল করছেন এখন এই লোক যখন ক্ষমতা আসবে তখন জোর করে কি কি দখল করবে আল্লাহ জানি আমি বলতে পারবো না এটা আপনাদের চিন্তা করার বিষয় আছে কিন্তু প্রশ্নটা হলো উনি যখন এই কথাগুলি বলেন এই কথাগুলিকে কি সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করেন করেন বিবেচনা যদি বিবেচনা না করেন আমি কোনটা ভাববো আমার মাথার উপর এই সাতটা চেপে আছে নাকি আমার মাথার উপর আটজন মানে আপনার করা উপদেষ্টা চেপে আছে এই দুইটা তো আমার মাথার মধ্যে চিন্তার সৃষ্টি করে আমি দুই চিন্তাকে নিয়ে ঘুরে বেড়াব একটা চিন্তা অন্তত আপনি স্রোহা করেন এই সরকার পারবে না এই সরকার পারছে না পারছে না কেন সেটা আমি বলি ডক্টর ইউনুজ সহ এই সরকারের যতগুলি লোক আছে তার মধ্যে শতকরা আশি ভাগ লোক আমরা যে গণ আন্দোলনটা দেখেছিলাম এক বছর আগে সেই গণ আন্দোলনের যে চিন্তা সে আমি এটাকে চেতনা বলে ছোট করতে চাই না কারণ চেতনা এখন একটা গালির মতো হয়ে গেছে এই গণ আন্দোলনের যে চিন্তা ছিল আকাঙ্ক্ষা ছিল সে আকাঙ্ক্ষাকে বেসিক্যালি ধারণ করেন না এবং ডক্টর ইডিজ তো করেনই না ডক্টর ইডিজ কোনো অবস্থাতে আন্দোলনের সঙ্গে ছিলেন না যদি থাকতেন যখন ওনাকে এরা ফোন করে তখন উনি ওই হাসপাতালের ইয়ে থাক ওটিতে থাকতেন না তখন উনি প্রস্তুত থাকতেন কিভাবে দেশে আসা যায় একজন অপ্রস্তুত লোককে এবং উনি আরো কত অপ্রস্তুত লোককে না দেশের দায়িত্বের মধ্যে বসাই দিয়েছেন যে কারণে দেশ যেভাবে চলা সেভাবে চলছে উনি উনার কথা চিন্তা করেছেন উনি একটা লোক দেশের প্রধান উপদেষ্টা উনি একটা নির্বাচন দিবেন সেই নির্বাচনের উপর আমাদের পলিটিক্যাল পার্টিগুলো আস্থা নিয়ে বসে আছে অথচ এই লোক যে মানুষদের কি বললো বাংলাদেশের মানুষকে অনেকে টাকা দিয়ে ভোট কেনা যায় দেশের সাধারণ মানুষেরকে যে ভদ্রলোক এভাবে বিচার করে তার উপর আমরা আস্থা নিয়ে বসে আছি যে উনি আমাদের একটা অসাধারণ নির্বাচন দিবেন উনিও বলেন যে আমি ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন দেব উনি ইতিহাসও বুঝেন না শ্রেষ্ঠ বুঝেন না নির্বাচনও বুঝেন না পিরিয়ডে তো আমরা কখনো দেখিনি যে ইন্টারভেনশন ব্যুরোক্রেসির উপরে পুলিশের উপরে বিচার বিভাগের উপরে ইন্টারভেনশনটা খুবই কম ছিল মিনিমাম উদাহরণ খুঁজলে আমার আমারও বেগ পেতে হবে কোনো উদাহরণ পেলে আমরা একানব্বই সালের পরে যখন দেশে একটা পার্লামেন্টারি ডেমোক্রেসি যখন গণতন্ত্র ফিরে আসলো তখন আমরা দেখলাম যে পাওয়ারে থাকতে হবে এবং বিন্ডু কিন্তু এগুলোর সাথে অনেক কাজ করেছেন উনি দুইটা দলের আওয়ামী লীগের সাথে অনেক কাজ করেছেন এবং বিএনপির সাথে তো কাজ করছেন সুতরাং উনি জানেন উনি আমার কথার যদি আমি কোনো ভুল বলে থেকে উনি হয়তো দেবেন তখন আমরা টাকা আলা লোক খোঁজা শুরু করলাম পাওয়ার যেতে হবে জিততে হবে তখন আমরা পেশি শক্তি শুরু করলাম এইভাবে আপনার এই যে গণতন্ত্রের সুবাতাসের মধ্যে টাকা কালো টাকা পেশি এগুলো ঢুকে পড়লো ঢুকে পড়ার মধ্য দিয়েও কিন্তু আমরা একটা নির্বাচন ব্যবস্থা থেকে আস্তে আস্তে ওই যে ক্ষইষ্ণু করে ফেললাম যে টাকা থাকবে পেশি শক্তি থাকবে তাহলে আমি টাকা দিয়ে কি করবো আসলে পাঁচশো টাকা দিলেই ভোট দেয় খুবই আহ অন্যায় কথা বলা হয়েছে এবং এটা তীব্র প্রতিবাদ হওয়া উচিত সমস্ত রাজনৈতিক দলের পক্ষ থেকে বাট উনি তো বলেই ফেলেছেন ওটা তো রেকর্ডেড এখন তো এখন তারা যেটা করবে সেটা তারা পুলিশকে কেনার চেষ্টা করে তারা পোলিং অফিসারদের কেনার চেষ্টা করে তারা আনসারকে কেনার চেষ্টা করে তারা প্রশাসনকে কেনার চেষ্টা করে এইভাবে আমাদের নির্বাচনী ব্যবস্থাটাকে আমরা ভঙ্গুর করে ফেলেছি এখন যদি একটা ভালো নির্বাচন করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার তাদের কিন্তু সেই সুযোগ আছে তারা দলীয় সরকার না কিন্তু তাদেরকে আবার দলীয় সরকার বলবেন না কিভাবে আমি জানি না মান্না ভাই কীভাবে দেখবেন এটাকে নিশ্চয়ই দেখবেন উনার বক্তব্য আমি শুনতে চাই তাদের দল তো আছে ইনু সাহেবের দল হলো এনসিপি ওটাকে আমি কিংস পার্টি বললেন ওটা ইনুস দল ইউন সব নিজে তৈরি করেছেন ওই যে একটু আগে আমি বললাম না যে পুরানো চিন্তা বাদ দিতে হবে পুরানোদের সরিয়ে দাও নতুন চিন্তা করতে হবে থেকে শুরু করে আল জাজিরা বিবিসি এবং যখন বলেছেন তখন একটা দল করতে উৎসাহিত করেছেন ছাত্রদেরকে এইটা বাংলাদেশের যে চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে যখন অনেকে গভীর আলোচনা করবেন যখন রিসার্চ করবেন তখন কিন্তু বলবেন হয়তো সারেরা আছেন তারা হয়তো বলবেন যে এই যে ছাত্র গণ অভ্যুত্থানের সাথে যে নায়করা জড়িত ছিল যাদের যখন পর্যন্ত এই পাঁচই আগস্ট পর্যন্ত বা তারপরে আটই আগস্ট পর্যন্ত তারা কিন্তু একটা ট্র্যাকে ছিল এটা তো ভালো নির্বাচন করতে দেবে না আপনি বারো লক্ষ গণকর্মচারী বা চোদ্দ লক্ষ মানুষ এই নির্বাচনের সাথে যুক্ত থাকবে তারা তো চিন্তা করবে যে তারা কি করবে তো তাদের উপরে চাপটা কত আপনি একটা পোলিং অফিসার বা অফিসার দশ কিলোমিটার দূরে একটা একটা উপজেলা থাকে জঙ্গলের মধ্যে অথবা মধ্যে অথবা একটা যোগাযোগবিহীন এলাকায় যেখানে ইলেকট্রিসিটি নাইটের মতো হ্যাচাকলাইট জ্বলাইতে হয় সেখানে আপনি পাঠিয়ে দিবেন ভোটের বাক্স এবং ভোট ইয়ার সহ ব্যালট পেপার সহ সেখানে দশজন দুষ্কৃতিকারী গেলেই তো ওটা ধরে সিল মেরে ঢুকে দিতে পারবে সেখানে দরকার মানে গডের একদম সদিচ্ছা এবং আন্তরিকতা ইনুস গভর্নমেন্ট আছে কিনা এটা প্রশ্ন করা যেতে পারে কেন একটা দল আছে তো আমার কাছে মাঝে মাঝে মনে হয় ইনুস সাহেবের তো নিরপেক্ষ নির্বাচন করার কোনো কারণ নেই কারণ উনি তাহলে এনসিপির জন্য কি করবেন এনসিপিকে কে এখনই যে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে যে প্রোটোকল দেওয়া হচ্ছে যে ডগ দিয়ে তল্লাশি করা হয় তাদেরকে যেভাবে পুলিশ এবং সেনাবাহিনী বিজেপির পাহারা দেওয়া হয় তাদেরকে জামাতি ইসলাম এবং বিএনপির সাথে দাওয়াত করা হয় এখনো রেজিস্ট্রেশন পাননি তো এই ক্ষেত্রে নির্বাচন যখন হবে তখন এনসিপিকে এই সরকার কীভাবে দেখবে সুতরাং এই দেশে একটা ভালো নির্বাচন করতে হলে আমার মনে আমাদের ফিরে যেতে হবে তত্ত্বাবধায়ক সরকারের কাছে কারণ তত্ত্বাবধায়ক সরকারের যে যেটা বাতিল করা হয়েছিল সেটা অলরেডি হাইকোর্টে

আবার আপিল শেষ হলেই তো সম্ভব এবং আমি মনে করি বাংলাদেশের যে নির্বাচনটা হবে ত্রয়োদশ জাতীয় নির্বাচন এটা ইউনুস গভর্নমেন্টের পক্ষে সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে করা সম্ভব হবে বলে আমি মনে করি না সুতরাং আমি মনে করি বাংলাদেশে একটা তত্ত্বাবধায়ক সরকার যদি ওই আইনগত বিষয়গুলো আমরা সলভ করতে পারি অনেক তো সলভ করতেছি

কিছু যুক্ত করবেন কি দাম আমি যুক্ত না করি আমি অন্য জায়গা থেকে বলি সেটি হচ্ছে যে কে নিষিদ্ধ হলো কে নিষিদ্ধ হলো না এটা একটা যেমন তর্ক কে নিষিদ্ধ হলো কে নিষিদ্ধ হলো এটা যেমন একটা তর্ক কিন্তু স্বতন্ত্র না স্বতন্ত্র হয়ে কি কেউ নির্বাচন করতে পারবে কিনা এই বিষয়টির উপর একটি প্রশ্ন এই অন্তর্বর্তী সরকার স্থাপন করেছে যখন ব্যারিস্টার সুমনকে ধরে নিয়ে গেছে কারণ ব্যারিস্টার সুমন ছিলেন স্বতন্ত্র প্রার্থী এখন আপনি আপনি যখন একজন বলবেন, এবং তারপর তাকে ধরে আটকে রাখবেন তাহলে তো বলতে হবে যে স্বতন্ত্র হলেও দোষর চিহ্নিত করা যায় এবং যারা স্বতন্ত্র দাঁড়াবেন তারা সুমনকে দেখে ভাববেন যে তারাও ভবিষ্যতে জেলখানায় ঢুকে যেতে পারেন ফলে অন্তর্বর্তী